আপনাকে যদি প্রশ্ন করা হয় চা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত, অবশ্যই উত্তরটা হবে শ্রীমঙ্গল। আজকে ঘুরে ঘুরে দেখব চা গবেষণা ইনস্টিটিউটের পুরো ভিতরটা।
আরে সবরি তাকিয়ে আছে আমার দিকে। আমরা চলে আসছি বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটে। ফুল ছেঁড়া নিষেধ, বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট। হয়ে গেছে, thank you. দাঁড়াও, আল্লাহ, জংলি একটা গাছ, পুরা জংলি।
it's look like বাগান বিলাস, বাট এটা বাগান বিলাস না,
Yes, what কাইন্ড অফ বাগান বিলাস।
ওয়ান কাইন্ড অফ বাগান বিলাস।
ছবি তুললো।
এটাতে স্ক্রিনশট নিন।
এই গাছটা দেখেন কত সুন্দর। আসলে খোলা মাঠ পেয়ে এত আনন্দ করতেছে। বৃক্ষের নাম বকুল, বৃক্ষের নাম চেরি, নাকাচুয়া। আসো আসো,
পেছনের ভিউটা এত চমৎকার লাগছিল, মনে হচ্ছিল যে অনেকক্ষণ এখানেই দাঁড়িয়ে থাকি।
তারা কেন পাহাড়ের উপরে উঠবে? হ্যাঁ, মানে
যাক যাক। এই যে খালা বুনজি তো একদম হাত ছাড়েই না, একসাথে দুইজন। আসলে গাছের পাতাগুলা মানে ঝরে গেছে তো, কি অসাধারণ, মনে হয় যে ইউরোপ কান্ট্রিতে আছি। মন এরকম ফিল হইতেছে।
ওই জায়গায় এরকমই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই ফিল হইতেছে।
কামড় মারে, কামড় মারে রে, বাজে রে বেটা।
এই যে
প্রিয়মণি, ও কোথায়?
যায় না এদিকে,
এদিক যায় নাই।
ছবি তুলতেছে।
না না, ভিডিও করে।
ভিডিওটা একটা ছবি উঠো, ভিডিওতে ছবি উঠো।
লতিফ লতিফ কাছে রেফারেন্স করছে আপনার কাছে স্যার।
ছবি তুল।